পবিত্র Ramadan মাস উপলক্ষে বর্ণিল আলোতে সেজেছে যুক্তরাজ্যের London. সেখানে আলোকসজ্জার আয়োজন দেখে স্থানীয়দের পাশাপাশি পর্যটকেরাও হচ্ছেন মুগ্ধ। এই ধরনের আয়োজন শহর হিসেবে লন্ডনের সহনশীলতা ও সহমর্মিতা প্রকাশ করেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। রামাদানে ইউরোপের অন্যান্য শহরগুলোতে বিশেষ আয়োজন চোখে না পড়লেও বিগত কয়েক বছর ধরে বর্ণিল সাজে সেজে ওঠে London. শুধু আলোকসজ্জায় নয়, এখন ভিন্ন এক আবহ দেখা যাচ্ছে লন্ডনে। সেখানকার মুসলিম পরিবার পরিজন নিয়ে একত্র হচ্ছে মসজিদে নামাজ আদায় এবং ঘর বাড়ি সাজিয়ে এক অনন্য আধ্যাত্মিক পরিবেশ তৈরি করেছে। দেখে মনে হচ্ছে এ হয়তো মুসলিম অধ্যুষিত কোনো দেশ। আর এই খবরের শিরোনাম হচ্ছে বিশ্বের বড় বড় সব গণমাধ্যমেও। চলুন জেনে নেওয়া যাক রামাদানে কারা করছে আলো ঝলমলে লন্ডনের আয়োজন, সেখানে কেমন আয়োজনই বা থাকে রোজার দিনগুলোতে। চলছে পবিত্র মাহে Ramadan মাস। মুসলিমদের জন্য সবচেয়ে তাৎপর্যপূর্ণ মাস এটি। বছরের বাকি সময় জুড়ে এই একটি মাসের অপেক্ষায় থাকেন অনেকে। এই মাসকে ঘিরে পুরো বিশ্বের মুসলমানদের মাঝে সাজ সাজ রব পড়ে যায়। নানা আয়োজন ও বর্ণিল সাজে বরণ করে নেওয়া পবিত্র এই মাসকে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো তো বটে, যেসব দেশে হাতে গোনা মুসলিম সেসব দেশেও Ramadan ঘিরে রাখা হয় নানা আয়োজন। এই যেমন বিগত কয়েক বছর ধরে রামাদানে সেজে ওঠে যুক্তরাজ্যের London. ভিন্ন এক পরিবেশ লক্ষ্য করা যায় সেখানে। ব্যতিক্রম হয়নি এবারও। 2023 সালে প্রথমবারের মতো Ramadan মাস উপলক্ষে নানা রঙের আলোয় সাজানো হয় শহরটিকে। সেবার প্রায় 30,000 রঙিন বাতির আলোয় ঝলমল করে ওঠে রাজধানীর ওয়েস্ট এন্ড এলাকা। পশ্চিম লন্ডনের লেইসেস্টার স্কোয়ারকে পিকাডেলির সঙ্গে সংযুক্ত করে কভেন্ট্রি স্ট্রিট। পুরো এলাকার রাস্তা জুড়ে ছিল সাজ সাজ রব, আর মাথার উপরে দেখা যায় উজ্জ্বল আলোয় জ্বলজ্বল করছিল হ্যাপি Ramadan. আর এরপর 2024 সালেও ছিল বর্ণিল আয়োজন। সে ধারাবাহিকতায় 2025 রামাদানেও আলোয় ঝলমল করে উঠেছে বিশ্বের অন্যতম নামকরা এই শহরটি। আলোকসজ্জার এই ধারাবাহিক আয়োজন দেখে স্থানীয়দের পাশাপাশি পর্যটকেরাও মুগ্ধ। অনেকেই বলছেন এ ধরনের আয়োজন লন্ডনের সহনশীলতা ও সহমর্মিতা জানান দিচ্ছে। আগে শুধু বড়দিন এলেই বর্ণিল সাজে সেজে উঠত London, তবে কয়েক বছর ধরে Ramadan উপলক্ষেও চালু হয়েছে সে রীতি। খোঁজ নিয়ে জানা যায়, চলতি রামাদানে এই মাসকে স্বাগত জানিয়ে সুসজ্জিত করা হয়েছে সেন্ট্রাল লন্ডনের কভেন্ট্রি স্ট্রিট। প্রায় 30,000 বাতির আলোয় উদ্ভাসিত লন্ডনের ব্যস্ততম পিকাডিলি সার্কাস এলাকায় আলোকসজ্জা ব্যবহার করা হয়েছে ইসলামিক জ্যামিতিক নকশা ও প্রতীক। সাধারণত রামাদানে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এ ধরনের বর্ণিল সাজসজ্জা চোখে পড়ে, তবে লন্ডনের মতো শহরেও তা এখন চোখে পড়ছে। রোজার প্রথম দিনে এই আলোকসজ্জার উদ্বোধন করেন লন্ডনের মেয়র সাদিক খান। শোনা গেছে এই আলোকসজ্জা থাকবে ঈদের পরের সপ্তাহ পর্যন্ত। বিশ্বের নানা দেশের মুসলিমরা বেশ খুশি হচ্ছেন এমন খবর দেখে। অনেকেই বলছেন অমুসলিম দেশের কোন শহরের জন্য এটি নিঃসন্দেহে এক ব্যতিক্রমী উদ্যোগ।
এর মধ্য দিয়ে যুক্তরাজ্যের ধর্মীয় উদারতা এবং ঐক্যের প্রতীক হয়ে রামাদানের বার্তা ছড়িয়ে যাবে বিশ্বময়, এমনটাই প্রত্যাশা লন্ডনে বসবাসরত কয়েক লাখ মুসলিমের। খোঁজ করে এটাও জানা গেছে, এমন উদ্যোগের নেপথ্যে আছে আজিজ ফাউন্ডেশন। তারা ইফতারির আয়োজনও করছে এবার, যেখানে হালাল খাবার থাকছে। ব্যক্তিগত পর্যায়ে এ মাসে থাকে অভিনব নানা উদ্যোগ। লন্ডনের অনেক মুসলিম পরিবার তাদের ঘরবাড়িতে রামাদানের আবহ ফুটিয়ে তুলতে বিশেষ উদ্যোগ নেয়। তাছাড়া পবিত্র এ মাস শুরু হওয়ার সঙ্গে সঙ্গে লন্ডনের মুসলিম ধর্মাবলম্বীরা পরিবার পরিজন নিয়ে একত্র হয়, মসজিদে নামাজ আদায় করে এবং ঘরবাড়ি সাজিয়ে এক অনন্য আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে। এভাবে শহরের বিভিন্ন প্রান্তে মুসলিম পরিবারগুলোতে রামাদানের উৎসব মুখর আবহ ফুটে ওঠে, যা মনোযোগ কেড়ে নেয় বিশ্ববাসীর।